আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা কন্টেন্ট ভিডিও তৈরি করব। তো সেই ক্ষেত্রে আমরা ভালো অভিনেতা খুঁজব। এখন আমাদের গ্রুপ আছে অনেকটা বড়, কিন্তু সবাই ভিডিও করতে চায়, কিন্তু এতগুলো লোক আমাদের ভিডিওতে লাগে না। তো এখন দেখব যে কার ভিডিওটা খুব সুন্দর হয়, কার অভিনয়টা খুব সুন্দর হয়, সেই সকল লোকগুলো আমরা বাছাই করে সেই ভিডিওর মাধ্যমে আমরা তাদেরকে ভিডিও করাবো। তো চলুন, আর তাদেরকে যাচাই করার জন্য আমার একটা নতুন একটা বুদ্ধি, সেই বুদ্ধিটা হলো এখন আমরা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক।
আর পাই না।
শুরু করো।
আমি এখন না। আমি কইয়া দিব আমার বাচ্চা তুই।
এই হচ্ছে ফার্স্ট, ফার্স্ট শুরু করো।
আমার মারদা আমার মহিলা।
তুমি বড় হিসেবে তুমি সেকেন্ড।
আমার মাথা আমি কইয়া দিব।
চোখ দেখাতে হবে, চোখ দেখাইতে হবে। Six quality five six seven
আমি আমার বিচার দিব, তুই আমার বাঁচা, তুই আমার বাঁচা, বিচার আমি আব্বালে আব্বালে বিচার দিব।
eight thirty third হয়েছে হয়েছে চলো।